শীত শেষ হয়ে গরম পড়তে না পড়তে বাজারে প্রচুর কুলের দেখা মিলল। আমিও তার জন্য নিয়ে আসলাম এক কিলো কুল। বেশ লাল লাল টোপা টোপা বেশ বড় বড় সাইজের কুলগুলো ছিল। প্রথমে নুন হলুদ দিয়ে ভালো মতন বেশ চার পাঁচ দিন একটুখানি রোদে শুকিয়ে নিয়েছিলাম। প্রতি বছর এই গরমে আমি মোটামুটি এক থেকে দুবার কুলের আচার বানাই, আর সেই কুলের আচার সারা বছর ধরে আমি মন শান্তি করে খাই। কুলের আচার, আমের আচার, চালতার আচার, এই জিনিসগুলো আমি ভীষণ ভালোবাসি। আর প্রত্যেকটা আচারই শেখা আমার আমার মায়ের কাছ থেকেই। কুলগুলো রোদে খুব একটা শুকানোর প্রয়োজন হয় না, অল্প অল্প শুকালেই হবে। অল্প একটু জলের মধ্যে বেশ আমি এখানে পাঁচশো আখের গুড় নিয়েছি। যেহেতু এক কিলো কুল ছিল তাই গুড়টা একটু বেশি নিতে হবে। গুড়টা অল্প একটু জলের মধ্যে বেশ খানিকক্ষণ ফোটার জন্য রেখে দিয়েছিলাম। যখন ফুটে বেশ এরকম ধরনের গাঢ় হয়ে গেল তখন আমি সমস্ত কুলগুলো দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো কুলগুলো কিন্তু আমি খুব একটা শোকাইনি। এখন বাজারে সেই শুকনো কুলও বিক্রি হয়, সেটা দিয়ে আচার ভীষণ বাজে লাগে খেতে। তাই আমি যখনই কুলের আচার বানাই তখন আমি এরকম বড় বড় সাইজের টোপা টোপা কুল নিয়ে এসে নিজে একটু শুকিয়ে তারপরে তৈরি করি কুলের আচারটা। সমস্ত কুলগুলো দিয়ে ভালো মতনই গুড়ের সাথে বেশ অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে চালাতে হবে। গুড়ের দিয়ে যখনই কোনো রকম কোনো কিছু তৈরি করতে হবে তখনই একটু সাবধানতার সাথে তৈরি করতে হয়, কারণ গুড় জিনিসটা যেহেতু গরম থাকে একটু হাতে পড়লেই কিন্তু ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়ায়। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা মৌরি একটু শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম। মৌরি তো এখানে পরে দিব, আগে কুলটাকে ভালো মতন মিশিয়ে নিই গুড়ের সাথে। মোটামুটি সমস্ত গুড়ের সাথে কুলটা মেশানো হয়ে যাওয়ার পর সেই মৌরিটা দিয়ে দিলাম। আমি আগেই পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম যখন সেই রোদে শুকোনোর জন্য দিয়েছিলাম তখনই। তোমরা চাইলে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো এই সময়ও। একটু ঝাল মিষ্টি হলে কি খেতে ভালো লাগে। এইসব আচারে আমি ঝালটা পছন্দ করি না, তাই আমি কোনো রকমেরই ঝাল ব্যবহার করিনি। গুড়ের সাথে এই সমস্ত কুলটা ভালো মতন মিশিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে, তাহলেই সে না আসল স্বাদ হয়। যখন বেশ খানিকটা মাখা মাখা হয়ে যাবে তখন দেখবে কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তখনই ঠান্ডা হওয়ার জন্য তুলে রেখে দেবে। এর স্বাদ যে কী অপূর্ব সেটা যারা মিষ্টি আচার খায় তারাই ভালো মতন জানে। আমার ঘরে আমার কর্তামশাই মিষ্টি আচার খায় না, তাই এই গোটাটার ভাগিদার হব কিন্তু শুধু আমি।